BCB পরিচালক Asif Akber যেহেতু আগ বাড়িয়ে Cricket আর Football কে মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন, এর আসলে সুদূর প্রসারী সম্ভাব্য শেষ পরিণতিটা কি? এই লড়াইয়ে কি Cricket বোর্ডের বিরুদ্ধে Football ফেডারেশন জিততে পারবে নাকি হেরে যাবে? এ নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমেই বলি যে এই যে Asif Akber একদিন আগে যে মন্তব্যটা করেছেন, মানে শুধুমাত্র Bangladesh এর Football না, ওভারঅল Football নিয়ে যে জঘন্য মন্তব্যটি করেছেন, এটিকে অনেকে যে জাহানারা ইস্যুতে Cricket বোর্ড খানিকটা চাপে আছে সেটাকে দৃষ্টি সরাতে এরকম মন্তব্য করেছেন, কেউ কেউ এইভাবে ব্যাখ্যা করছেন। আমার কাছে মোটেও তেমনটা মনে হয়নি। এটা তিনি ভেবে চিনতেই বা একেবারে নিজের চিন্তা থেকে কথাটা বলেছেন আমার কাছে মনে হয়েছে। মানে জাহানারা ইস্যুর সাথে এটাকে মেলানো ঠিক হবে না। Bangladesh এর Cricket কে শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক না রেখে ঢাকার বাইরে ছড়িয়ে দেয়, প্রত্যেকটা জেলা বা বিভাগীয় পর্যায়ে ওই অবকাঠামো গড়ে তোলা, ওইভাবে যদি শক্তিশালী একটা কাঠামো গড়ে তোলা যায় তাহলে Bangladesh এর Cricket টা আসলেই অন্য অবস্থায় চলে যাবে। এটা যে কোনো খেলার ক্ষেত্রে আসলে এটাই দরকার হয়। এখন ওই কাজটা করতে গেলে মূল যে ব্যাপারটা আসলে মাঠ লাগবে। আপনার হাতে যদি পর্যাপ্ত মাঠ থাকে, ভালো মানের মাঠ থাকে, তাহলে কিন্তু দেখবেন অটোমেটিক Cricket আর Football মানে ওই অবকাঠামোটা থাকলে সেটা বের হবে। সারা Bangladesh এ যত মাঠ আছে এই মাঠের মালিক কিন্তু কেউই না, না Cricket বোর্ড না Football ফেডারেশন। মাঠগুলোর মূল মালিক হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ। এখন জাতীয় ক্রীড়া পরিষদের কাছ থেকে অনুমতি নিয়ে বিভিন্ন মাঠ বিভিন্নভাবে ব্যবহার করছে। আর এই জেলা বা বিভাগীয় পর্যায়ে যে মাঠগুলো আছে এইগুলোর বরাদ্দ দেওয়া হয় সাধারণত ওই যে আগে আসলে আগে পাবেন ভিত্তি। এই সংকটের মধ্যেও হাতে যে মাঠগুলো আছে সেগুলোকে কি কাজে লাগানোর জন্য Football ফেডারেশন কোনো উদ্যোগ নিয়েছে? এখন পর্যন্ত আপনারা দেখেছেন এই তাবিথ আউয়ালের কমিটির তো অলমোস্ট এক বছর পার হয়ে গেছে, এবং এই এক বছরের মধ্যে মাঠ সংক্রান্ত তাদের কোনো আসলে কার্যক্রম দেখেছেন? দেখেননি। একেবারে শুরুর কথা বলে আমি অনেক আগে থেকেই বলে আসছি যে তাবিথ আউয়াল সাহেবের কমিটি, তার চিন্তা কতটা নিচু মানের তার প্রমাণ হচ্ছে এখন পর্যন্ত তিনি তার গ্রাউন্ডস কমিটি করতে পারেনি। মানে কোথায় কোন মাঠ আছে, সেই মাঠগুলোর কি অবস্থা, কিভাবে কি করতে হবে, এগুলো তো আসলে গ্রাউন্ডস কমিটি থেকে এক ধরনের সুপারিশ আসবে, তারাই তো পর্যবেক্ষণটা দেবেন, তার ভিত্তিতেই কাজ হবে। কিন্তু সেই গ্রাউন্ডস কমিটি করতে পারেনি। তাও বাদ দিলাম, গ্রাউন্ডস কমিটি ছাড়া হয়তো নিজেই সবকিছু দেখভাল করছে। এখানে আমি আর একটা কথা বলে রাখি, হয়তো বলবেন যে না, রিসেন্ট তো কমলাপুর স্টেডিয়াম সংস্কার হলো, এটা উদ্বোধন করা হলো, বাফুফের টার্ফ উদ্বোধন, ভাই ওর সাথে এগুলোকে মেলাবেন না, কারণ ওটা হচ্ছে ফিফা ফান্ড দিয়েছে, ওই ফান্ড চুরিধারি করে যেটুকু মানে ইয়ে আছে ওই কাজটা হয়েছে, ওইটার সাথে এই স্টেডিয়ামগুলোর কোনো সম্পর্ক নেই। একটা উদাহরণ দিই আপনাদের, যে চিটাগাংয়ে এম এ আজিজ স্টেডিয়ামটা Football এর জন্য বরাদ্দ দিয়েছে, এই যে তাবিথ আউয়ালরা যখন ক্ষমতায় আসলো তার কিছুদিনের মধ্যে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে এই কাজটা করে নিয়েছে। সেই স্টেডিয়ামের কোনো আপডেট আপনারা জানেন যে ওখানে আলাদাভাবে Football উপযোগী করা, মাঠটাকে সংস্কার করা, কি কি মানে প্রয়োজন আছে ড্রেসিং রুম থেকে শুরু করে বা ওই মাঠে কি খেলা দেওয়া যেতে পারে, এরকম কোনো অগ্রগতি দেখেছেন? দেখেন। মানে ওই বরাদ্দ দিয়েছে ওই পর্যন্তই, 15 বছর 20 বছরের জন্য বরাদ্দ দিয়েছে, ভাই আমরা মাঠ পেয়েছি, ওর বাইরে আর কোনো কার্যক্রম নাই। একইভাবে যদি আপনি অন্যান্য জেলার কথা বলেন একই রকম। এখন এই জেলার কথা যখন বলছি, জেলা লিগের আসলে খবর কি?
ওই যে সাবেক ফুটবলার ইকবাল সাহেবকে যে দায়িত্ব দিয়ে রেখেছেন জেলা লীগ কমিটির, তার কোনো আসলে কোনো খোঁজ খবর আছে? কারণ এখানে এই আসিফ আকবরের সাথে দ্বন্দ্ব বা মূল জায়গাটা কিন্তু যদি আপনার জেলার লিগগুলো নিয়মিত হয়, তাহলে কিন্তু ওই যে বরাদ্দটা, মাঠটা আগে পাবেন, আগে ভিত্তিতে যখন জাতীয় ক্রীড়া পরিষদ দিচ্ছে বা ডিসি মহোদয় ওখানে বরাদ্দ দিচ্ছে, তখন যদি ফুটবলের খেলাটা থাকে Cricket কিন্তু পাচ্ছে না। কিন্তু ওই ইকবাল সাহেবরা, এই Football ফেডারেশনের অথর্ব কর্মকর্তারা, তাদের মাথায় ওই চিন্তাটাই নেই। তারা এখন মজা পেয়ে গেছে যে Hamza Choudhury কেন্দ্রিক, Shamit Shome কেন্দ্রিক এই যে ঢাকায় যে ম্যাচ হবে, এ থেকে কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে, কমিশন পাওয়া যাবে, নিজেরা বুক ফুলিয়ে মিডিয়ার সামনে কথা বলা যাবে। এরা এখন এই মজাটা পেয়ে গেছে। ওই ঢাকার বাইরের Football নিয়ে তারা খুব একটা ভাবছে না। যেহেতু তাবিথ আউয়াল সহ তার কমিটির লোকজন এখন ওই ঢাকা কেন্দ্রিক এবং নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে যে আমরা অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছে, এই কারণে এই সুযোগটাই নেবে হচ্ছে যে Cricket বোর্ড আমিনুল ইসলাম বুলবুলের যে পরিকল্পনা, 64 জেলায় Cricket কে যেভাবে ছড়িয়ে দিতে চান, এবং সেই জন্য এই যে মাঠগুলো Asif Akber শুধুমাত্র কুমিল্লার উদাহরণ দিয়েছে, তো অন্য সব জেলা বা বিভাগীয় পর্যায়ে দেখবেন একে একে এইভাবেই যাবে, ফুটবলের কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে, যদি না Football ফেডারেশনের এই তাবিথ আউয়ালরা নিজেদের মানে অবস্থা বুঝতে পারে যে আপনারা কি করছেন, কোন জায়গায় আছেন, এটা যদি বুঝতে না পারে তাহলে অটোমেটিক্যালি এই লড়াইয়ে Asif Akber যে হুঙ্কারটা দিয়েছেন সেখানে Football ফেডারেশন Cricket বোর্ডের কাছে নিশ্চিতভাবেই হেরে যাবে।